I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
So hello guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আর আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে আমরা মসজিদে গিয়ে ইফতারি করব। সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আমাদের ভিডিও সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। যারা রমজান মাসে মসজিদে ইফতারি করতে পছন্দ করেন তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে আমরা একটা সিঙ্গেল পাড়ি দিলাম, আর সিঙ্গেল থেকে এসে এখানে দেখি একটা সুন্দর জায়গা। তো বন্ধু বলে ওইখানে ভিডিও করব, তারপরে আমি বললাম ওকে সমস্যা নাই ভিডিও কর। তারপরে ওইখানে আর ঢুকতে পারি নাই, ওইখানে অনেক সুন্দর জায়গা ছিল, সিকিউরিটি সমস্যা করে কয় অ্যালাউড নাই, ওইখানে তোমাদের ফ্যামিলি থাকলে যাইতে পারবা। আমরা একটা জায়গায় আসছি, মনে হইতাছে বাংলাদেশ কাশফুলের বাগানে চলে আসছি। আর ও এগুলা উঠাইতাছে ভিডিও করার জন্য, ভিডিও করবো নাকি ও পিকচার উঠাবো এর জন্য। তো আমি বললাম ওটা সমস্যা নাই, আমি একটু ব্লগের ভিডিও নেই। ও বলতাছে সমস্যা নাই নিতে থাক। আর আপনারা কমেন্ট করে জানাবেন এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে, বিশেষ করে অবশ্যই ভালো লাগবে। হঠাৎ করে দেখি সামনে একটা বড়ই গাছ, বড়ই গাছ তো আমি বড়ই পারতাছি, আর ও বলতাছে বড়ইগুলা এখন তো সিজন না, বড়ই কই থেকে আসলো? বললাম জানি না, হয়তো বা এটা ভাগ্যে ছিল। তো আমরা দুইটা বড়ই পারতে থাকি, আর বড়ইগুলা বেশি ভালো ছিল না, অনেক খারাপ ছিল। তারপরেও আর আমি যাইতে থাকি ইফতারের জন্য। ইফতারের তো এখনো সময় হয় নাই, তাই ইফতারের এখনো আধা ঘন্টা থেকে অনেক বেশি সময়, তাই আমরা আস্তে আস্তে হাঁটতে থাকি। কিছুক্ষণ হাঁটার পর সামনে আসার পরে একটা রোড, রোড মেইন রোডের দিক দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে, এর জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা সুযোগ বাইর কইরা দৌড় দেই দুইটা একসাথে। এখানে আসার পরে দেখি ও আমাদের সাথে আসবে, তো ও আমাদের পরিচিত একজন ফ্রেন্ড সম্পর্কে, তো ওর জন্য অপেক্ষা করতেছি, ও অনেকক্ষণ সময় বাইর করে আসতে হবে। ও অবশেষে সে চলে আসে, আসার পর হ্যান্ডশেক করলো, তারপর বললো যে কেমন আছো। ও তো বাংলা জানে না, তো ও নেপালি, ও হিন্দিতে কথা বলে, তো হিন্দিতেও কথা বললো। তারপর তাকে বললাম যে লাইক সাবস্ক্রাইব করার জন্য কিছু বল, তো ও বলতে থাকে, কিন্তু ওর কথা স্পষ্ট আসে নাই, কারণ মাইক্রোফোন ছাড়া ভিডিও তো, তাই ওর ভয়েসটা আর আমি স্ক্রিনে দিলাম না, কিন্তু ও সুন্দর করে হিন্দিতে কথা বলছে। অবশেষে গাইজ আমরা চলে আসছি ইফতারের জন্য মসজিদে। তো মসজিদে এখনো তারা ইফতার রেডি করে নাই, এখনো বিশ মিনিটের মতো বাকি আছে। আর এদিকে আমার ফ্রেন্ডের অবস্থা একদমই খারাপ ভাই, ও ইফতারের জন্য খুব এক্সাইটেড, কারণ ও আর এইদিকে চলে আসছে আমাদের আরো দুইজন বাঙালি, বেঙ্গালি ইন্ডিয়ানই দুইজন, একজন ইন্ডিয়ান একজন বাঙালি, বাট একজন ত্রিপুরার। তো ও আইসা বলতাছে তুই আমারে ফালাই আসলি কেন? ও বলে তুই ডিউটি করতেছস, আমি কেমনে ধরে নিয়ে আসমু? তো ও বলে ডিউটিতে আসছিলাম, তুই বলতে পারস নাই, চলে আসতাম তাড়াতাড়ি। তো আমি বললাম তোরা মায়ের করিস না, একটু পরেই ইফতার কর। তারপর প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখতেছি তারা ইফতারি রেডি কইরা নিতেছে। তো আমরা ভাবলাম এখন আর বইসা থেকে লাভ নাই, আমরা একটা জায়গায় বইসা যাই, তারা আস্তে আস্তে সবকিছু দিয়া দিবে। পরে আমরা তিনজন একসাথে একটাতে বসার পরে ওইদিকে দেখি কি জানি দিতাছে, আবার এইদিকে দেখতাছি তারা ইফতারি ভালো করে সবাইকে মেনটেন করতেছে। ওই আর আমি অজু করতে যাইতাছি, আর ওরা দুইজন বসে আছে, কারণ ওইখানে অন্য কেউ বসে যাবে, এর জন্য দুইজন দুইজন হইয়া। আর এদিকে আমাদের কিউট একটা ভাই, ও চিকেন নিয়ে আইছে, চিকেন দিতেছে সবাইকে। তো আমরা ভাবলাম আমরাও দুইটা নেই, তো আমরা নিলাম। আর এদিকে আমাদের ইফতারি প্রায় রেডি। আর আজকে কি কি জানি কম কম লাগতেছে, লেবেন আপ আর কি জানি বানানা, তো এগুলো আজকে দেয় নাই, অন্যদিন দিত।
ওই দেখো, আমরা দেখেনি।
সো গাইস দেখতে পারছেন আমরা আজানের সাথে সাথে খেজুর দিয়ে ইফতারিটা শুরু করলাম। আর আলহামদুলিল্লাহ এখন আমরা বিরিয়ানি খামু। বিরিয়ানিতে দেখতে পারতেছেন চারটা চিকেন আছে, চারজন বসছি যেহেতু চারটা চিকেন আর সমস্যা আছে, আর সাথে বিরিয়ানির সাথে ঝোল আছে। দেখতে পারতেছেন ওরা সারাদিন রোজা রাইখা অনেক ক্লান্ত, তাই তাড়াতাড়ি কইরা অনেকগুলা খাইয়া নিছে। তো আমি ভাবলাম আর ভিডিও করলে হবে না, আমারও খাইতে হইব, তো আমিও তাড়াতাড়ি কইরা অনেকগুলা খাই। পর আল্লাহর অশেষ রহমতে আমরা ইফতারিটা সম্পূর্ণ করলাম। তারপরে এখন আমরা নামাজ পড়তে যাবো। তো গাইস সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামাজ শেষ করে আমরা এখানে বসছি, গাড়ি আসবে, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর আজকের ভিডিও যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা ভিডিওটা দেখছেন তারা লাইক ও কমেন্ট পারলে শেয়ার করেন, না করলে নাই।